বাইক আগের মতন করতে গেলে, ঠিক আছে? তাহলে আমাদের সাথে থাকুন, আরো 10 জনকে শেয়ার করুন, আপনিও যেরকম উপকৃত হচ্ছেন আরো 10 জন যেন সেরকম উপকৃত হয়, ঠিক আছে? এই বাইকটা চলছে কিন্তু কত কিলো, একটু সামনে আসেন, হোল্ড করে আসেন। এই যে ওরে বাবা, 81,000। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে আজকে আপনাদের মাঝে আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে এসেছি। আজকে আমি দেখাবো টিগার বাইক। এই টিগার বাইকটা কিন্তু অনেক কিলো চলছে, ঠিক আছে? সেটা সম্পর্কে আজকে আলোচনা করব, এটা কি কি পার্টস লাগতে পারে। এটা এই যে ওরে বাবা, 81,149, 39 কিলো না, 39 কিলো, 49 কিলো, ঠিক আছে? যাই হোক, তা এই যে দেখেন, আমরা কিন্তু এই করব যে এই যে হিট এই সিলিন্ডার আছে, এই সিলিন্ডারটা কিন্তু ফেলে দেবো, ঠিক আছে? কেন ওনার বাইকে কিন্তু ইঞ্জিন অয়েল খেয়ে ফেলে, তা এই জন্য আমরা সিলিন্ডার ব্লকে কিন্তু কাজ করাবো না। কাজ করালে কিন্তু উনি কিন্তু আবার এরকম 79,000 কিলো চালাতে পারবে না। যখনই আমরা এরকম সিলিন্ডার ব্লকটা সহ ফেলে দেব, তখন কিন্তু উনি আবার আগের মতন একটা বাইক পাবে, এবং নূতন যেরকমের বাইক ছিল সেরকমই পাবে। এখন সিলিন্ডার ব্লকের সাথে কি কি চেঞ্জ করতে হবে সেই সম্পর্কে আলোচনা করবো। আপনি ভাল্ব সিল, তারপরে আপনার টাইমিং চেন অ্যাডজাস্টার, এই যেমন এই যে অ্যাডজাস্টারটা, এই অ্যাডজাস্টারটা কিন্তু চেঞ্জ করতে হবে। এইগুলো যখন চেঞ্জ করবেন তখন কিন্তু আপনার বাইকে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ। আর এইগুলো করতে আপনার মোটমাট 20,000 টাকা নিয়ে নামতে হবে, মিস্ত্রি খরচ, তারপর আপনি পার্টস আর এরকম আদার্স সব কিছু নিয়ে, এর গ্যাসকেট আছে, সব কিছু নিয়ে ইঞ্জিন অয়েল টেল নিয়ে আপনি 20,000 22,000 টাকার মতন খরচ আছে, ঠিক আছে? এই বাইকটি কিন্তু আমরা রিসেন্টলি কাজ ধরবো ইনশাল্লাহ, দোয়া করবেন। আর আপনারা যারা আছেন গ্যারেজে গেলে কিন্তু বলে আমরা cylinder block বোরিং করে পিস্টন লাগাই দিই, এইগুলো করবেন না। আপনার ডবল টাকা খরচ হচ্ছে, কিন্তু আপনি কোনো কাজের কাজ হচ্ছে না। এই জন্য আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন যে সিলিন্ডার ব্লক সহ চেঞ্জ করা, ঠিক আছে? কেননা এটার ভিতরে যে মেটালটা, যে লোহাটা থাকে, সেই লোহাটা কিন্তু আপনি যখন এটারে কাটবেন তখন টেম্পারটা নষ্ট হয়ে যায়, এই টেম্পারটা কিন্তু ভালো থাকে না, ঠিক আছে? এই জন্যে আপনারা সবসময়ের জন্য চেষ্টা করবেন যে সিলিন্ডার ব্লক নতুন লাগানো, ঠিক আছে? এবং অরিজিনালটা লাগালে কিন্তু আপনি ভালো চলবে এবং ভালো থাকবে, আগের মতন কিন্তু বাইক টানতে পারবেন এবং কোনো প্রবলেম কিন্তু থাকবে না। আর সিলিন্ডার ব্লক যখন বোরিং অথবা আপনার মানে কাজ করানো হয় লেদে, তখন কিন্তু ওটার মানে যে লোহার যে মানে মানটা সেটা কিন্তু কমে যায়, আর পিস্টনটা কিন্তু অতি তাড়াতাড়ি ক্ষয় হয়। এইগুলো এই করবেন। আর যখন আপনি দেখবেন ইঞ্জিন অয়েল 200 গ্রাম কি 100 গ্রাম মানে খাচ্ছে, তখন আপনি চেষ্টা করবেন যে আপনি সিলিন্ডার ব্লকটা চেঞ্জ করা। কেননা যখন আপনি আস্তে আস্তে যাবেন, যত দূরে যাবেন অত ইঞ্জিন অয়েল খেতে থাকবে আর অত পার্টস নষ্ট হবে। আর এই বাইকটা এখন কত গ্রাম ইঞ্জিন অয়েল খায়? 200 গ্রামের মতন খায়। এখন ওই যে আপনি যখন উনি এখন চেঞ্জ করবে তখন কিন্তু ওনার শুধু cylinder block চেঞ্জ করলেই হবে। আর যখন ওনার 300 গ্রাম 400 গ্রাম ইঞ্জিন অয়েল খাবে তখন কিন্তু ওনার ক্র্যাঙ্ক শেপ সহ চেঞ্জ করতে হবে, তখন কিন্তু মেলা টাকা পড়ে যাবে। তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন। আরো 10 জনকে শেয়ার করবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আমিও সামনে কিছু করব ইনশাল্লাহ আপনাদের জন্য। আর আমি আপনাদের পাশে আছি সবসময়। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার যদি উৎসাহ দেন, তাহলে আমি মনে করি আপনাদের উৎসাহ পেয়ে আমি আরো সামনে আগে যেতে পারবো, আপনাদের সেবা দিতে পারবো ইনশাআল্লাহ। আসি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।